ধর্মীয় অনুভূতিতে আঘাত হানে এমন কোনো বক্তব্য প্রচার করবেন না, এমন কোনো ভিডিও পোস্ট করবেন না। আপনি হিন্দু হন, মুসলিম হন, বৌদ্ধ হন, খ্রিস্টান হন, যে ধর্মেরই আপনি হন না কেন, কোনো সমস্যা নেই। সমস্যা তখন হবে যখন আপনি ধর্মীয় অনুভূতিতে আঘাত হানে এমন কোনো বক্তব্য প্রচার করবেন অথবা পোস্ট করবেন। আমরা কিন্তু ধর্মপ্রাণ মানুষ, যে ধর্মেরই হই না কেন। তাই ধর্মীয় ব্যাপারে আমরা কোনো মতেই কাউকে ছাড় দিতে চাই না। যদিও আইন নিজের হাতে তুলে নেওয়া কোনো মতেই সঠিক কাজ নয়, কারণ ধর্মীয় অনুভূতিতে কেউ আঘাত হানলে বা এই জাতীয় কোনো পোস্ট কেউ করলে তার জন্য যে কঠিন এবং ভয়ানক শাস্তির ব্যবস্থা আছে, সেই শাস্তির আওতায় তাকে আনা যাবে। তাই যদি কেউ এই ধরনের পোস্ট করে বা বক্তব্য প্রচার করে, তাহলে তাকে হত্যা না করে আইনের আওতায় তাকে আনার সুযোগ দিন। আমি সেদিন মহামান্য হাইকোর্ট বিভাগের একটা শুনানিতে দেখলাম যে একজন, আমি ধর্মীয় সে কোন ধর্মের এটা বলবো না, কিন্তু তার বয়স 18 বছরের কম, সে কি করেছে, ধর্মীয় অনুভূতিতে আঘাত হানে এমন ভিডিও প্রচার করেছে। সে নিম্ন আদালত থেকে বা অধস্তন আদালত থেকে জামিন পায়নি, মহামান্য হাইকোর্ট বিভাগে এসেছে জামিনের জন্য, তাও সে জামিন পায়নি। মহামান্য হাইকোর্ট বিভাগ কিন্তু তাকে জামিন দেয়নি। বলেছেন যে ধর্মীয় অনুভূতিতে আঘাত হানতে পারে, সে বুঝে শুনেই এটা করে, তাই তাকে জামিন দেওয়াটা ঠিক হবে না। সে আরো কিছুদিন থাকুক। তার কাস্টডি কতদিন জানেন? 1 বছর প্লাস, মানে 1 বছরের বেশি সে জেলখানায় রয়েছে। তারপরও তার জামিন মহামান্য হাইকোর্ট বিভাগ বিবেচনা করেননি। তাই আমরা নিজেরাও এই ধরনের পোস্ট করা থেকে বিরত থাকব, এই ধরনের বক্তব্য প্রচার করা থেকে বিরত থাকব। আর যদি কেউ করে, সে ভুল করে হোক বা নিজের ইচ্ছায় হোক, তাকে হত্যা না করে আইনের হাতে তুলে দিন। আইনের বিচার কঠিন বিচার। এমনও হতে পারে যে সে যখন আইনের হাতে থাকবে বা তার যখন বিচার হবে, সে যখন সাজা ভোগ করবে, তখন হয়তো সে অনুতপ্ত হয়ে একজন ভালো মানুষ হয়ে যেতে পারে। হয়তো জীবনে আর কোনোদিন সে ধর্ম বিরোধী এই ধরনের কোনো পোস্ট প্রচার করা তো দূরের কথা, নিজের মনের ভেতরও থাকবে না। সে একজন ধার্মিক ব্যক্তি হয়ে যাবে। তাই তাকে একটা সুযোগ দিন, হত্যা না করে।